সন্ধ্যাবেলা, আর ঠিক সন্ধ্যাবেলার আগেই আমরা পৌঁছেছিলাম পাথর প্রতিমা। আর পাথর প্রতিমাতে এসে এমন একটা মুহূর্ত ছিল, হঠাৎ করেই বজ্র বিদ্যুৎ আর তার পাশাপাশি বৃষ্টি, আর সেই বৃষ্টির ভেজা বৃষ্টিতে আমরা ভিজতে ভিজতে পৌঁছে গেলাম এই যে গঙ্গাধরপুর, অর্থাৎ পাথর প্রতিমা একদিকে, আর একদিকে রয়েছে কাকদ্বীপ। কাকদ্বীপ বিধানসভা, পাথর প্রতিমা বিধানসভার ঠিক পাশাপাশি রয়েছে গঙ্গাধরপুর ব্রিজ বা সেতু। আর সেই সেতুর উপরে সন্ধ্যা হলে কালো ঘুটঘুটে অন্ধকার, এখানকার মানুষজন রয়েছে। আর তার পাশাপাশি একজন আমাদের সঙ্গে যিনি রয়েছেন, দীর্ঘ অভিজ্ঞতা এবং দীর্ঘ দিনের সাংবাদিকতা করা আমাদের প্রবীরবাবু রয়েছেন। প্রবীরবাবু নিশ্চয়ই বলবেন যে এই যে এলাকার মানুষের যারা রয়েছেন, আমরা দীর্ঘ সময় এসে বিভিন্ন সময় খবরাখবর তুলে ধরি, তাদের দেখাই, কিন্তু এই যে কালো ঘুটঘুটে অন্ধকার যখন হয় তখন এলাকার মানুষ যে আতঙ্কে থাকে, তারাও যেমন পাশাপাশি রয়েছে, তারা যেমন বলবেন, আপনি এইটা নিয়ে কি বলবেন?
প্রথমত এই ব্রিজটা যখন হয়, কাকদ্বীপ এবং পাথর প্রতিমার সংযোগকারী সপ্তমুখী নদীর ওপর ব্রিজ। এই ব্রিজটা হওয়াতে মানুষের সুবিধে অবশ্যই হয়েছে। ব্রিজটা প্রচুর সুবিধে করেছে, কেন প্রান্তিক পাথর প্রতিমার মানুষ তারা খুব সহজেই এখন মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়ে তারা শহর কলকাতায় যাচ্ছে বা কলকাতা থেকে যে কোনো জায়গায় যেতে পারছেন গাড়ি নিয়ে। কিন্তু কর্তব্য যে সবচেয়ে বড় ব্যাপারটা যেটা আমরা দেখছি দীর্ঘদিন ধরে, তো প্রায় আমি 40 বছর ধরে এই অঞ্চলেতে এসে সাংবাদিকতা সূত্রে আমি দেখেছি এই যে অবস্থা ছিল তার চেয়ে অনেক উন্নতি কিন্তু হয়েছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু যাই হোক, কিন্তু এই যে ব্রিজটা, যে সংযোগকারী ব্রিজটা হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে আমরা পর পর খবর করছি, আমরা মিডিয়াতে দেখাচ্ছি যেটা একেবারে অন্ধকার হয়ে থাকে। এখানেতে নিরাপত্তার খুব অভাব এবং এখানকার মানুষটাও অতিষ্ঠ। এখানে রয়েছেন এলাকার এখানকার মানুষ, আমরা এক এক করে তাদেরকে যাব।
আমরা যাব নিশ্চয়ই, আপনারা একটু এদিকে আসুন।
বলুন, আপনার নামটা বলবেন?
বলছি এই এলাকায় আপনারা কত বছর ধরে বসবাস করে আছেন?
আমরা যতদিন জন্ম আমরা ততদিন বসবাস, 53 বছর বসবাস করে আছি।
এই যে ব্রিজটা হওয়ার পরে আপনাদের উপকার তো হয়েছে, কিন্তু এই অন্ধকারে যখন লাইট থাকে না, কি সমস্যায় পড়তে হয়?
হ্যাঁ, উপকার হয়েছে। আমরা ভয় পাই, এখানে অনেক মার্ডার হয়েছে এবং অনেক রাত করে আমরা এখানে পেরোতে পারিনি, এখানে লাইন নেই। আমরা অনেকবার বিভিন্ন জায়গায় বলেছি, তাতেও দেখছি কোনো কাজ হয়নি।
কি নাম আপনার?
আমার নাম অশোক পাল।
এখানেই বাড়ি?
হ্যাঁ, রাধাকৃষ্ণনগর বাড়ি।
ঠিক
রাধাকৃষ্ণনগরে আপনার বাড়ি?
অর্থাৎ এই জায়গায় যেখানে এখানকার মানুষ তারা কিন্তু একাধিকবার বিভিন্ন জায়গায় জানিয়েছিলেন, কিন্তু তারপরেও কিন্তু আজও পর্যন্ত যে কালো ঘুটঘুটের দিকে যদি আমি ছবিটা দেখাই, বলে দিকে একটু দেখাতে বলবো যে এই যে পরিস্থিতিটা রয়েছে, আরও পাশাপাশি যারা রয়েছেন, আপনার তো বাড়ি এখানে, তা
হ্যাঁ, আপনি বলুন।
আমার বাড়ি এখানে।
আপনার সমস্যা কি হয় অন্ধকারে?
এই অন্ধকারে তো সমস্যা হয়, ভয় লাগে।
কি সমস্যাটা হয়
অন্ধকারে রাত্রে যখন আমরা আসি ভয় লাগে, ভয় বোধ হয়।
এখানে তো লাশও পাওয়া গেছে এইখান থেকে সপ্তমুখীর ইয়েতে বস্তা
হ্যাঁ, অনেকদিন পাওয়া গেছে।
আপনারা প্রশাসনকে জানান তো?
বন্দি।
হ্যাঁ, অনেকবার তো জানানো হয়।
তা আপনারা কি বলেন?
হ্যাঁ,
অনেকবার জানানো, আলোটা প্রয়োজন,
একই একই। তা আপনারা কি চাইছেন?
আমরা যে এখানে যেন আলোর
আলোটা ব্যবস্থা হোক, আলোর
আলোর ব্যবস্থা হোক,
ব্যবস্থা হোক, হ্যাঁ, যেতে করে মানুষ একটু ভয় না পায়।
ব্যবস্থা হোক,
মানুষ না ভয় পায়, নিরাপত্তা
নিরাপত্তা পায় আলোটা।
অর্থাৎ আপনারা সরাসরি যেহেতু সম্প্রচার করছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
শান্তিতে থাকে।
আমরা প্রথমেই বলেছিলাম যে আমাদের দীর্ঘ সাংবাদিকতার যিনি আমাদের একদম সিনিয়র মানুষ, তিনি আমাদের এই কথাই তুলে ধরেছেন। প্রবীরবাবু ছিলেন এবং প্রবীরবাবু বললেন যে এখানে যখন পারাপারের যে সমস্যাটা ছিল, সেই পারাপারের সমস্যাটা কিন্তু সমাধান হয়েছে। কিন্তু সমাধান হলে কি হবে, যে পোলে যে উপর দিয়ে যাদের যাতায়াত করতে হয় তাদের কিন্তু একটা সমস্যা থেকে গেছে। সমস্যাটা এলাকাবাসী একাধিকবার বিভিন্ন জায়গায় যেমন জানিয়েছেন, কিন্তু সেই যে সমাধান কবে হবে সেটা এখন দেখার। কি বলছেন প্রবীরবাবু, কি বলছেন
না, এই ব্যাপারটা হয়ে গেছে কি যে গা সওয়া হয়ে যাচ্ছে যেন, বলে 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 এরা ক্লান্ত হয়ে গেছে। আর আমরাও যারা প্রচার করছি, যারা মিডিয়ার লোক, সমস্ত media, print media, electronics media এবং এই সোশ্যাল মিডিয়া, সব মিডিয়াতেই কিন্তু একে বলতে কিন্তু ছাড়েনি, দেখাতেও ছাড়েনি। এটা প্রশাসন তো ওয়াকিবহল অবশ্যই, এবং প্রশাসন ভালোভাবেই জানে যে কি অবস্থা হয়ে আছে। কিন্তু কি এমন ব্যাপার যে একটা ব্রিজকে অন্ধকারে রেখে দেওয়ার? এই ব্রিজকে কি আলোকিত করা যায় না? এখন তো সৌরশক্তি তো আগে ছিল, সৌর কতগুলো এখান থেকে সব সৌর লাইটগুলো ছিল সে ব্রিজের প্রথম থেকে, সেগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ ছিল প্রথম বীজের প্রথম
এখন তো সোজা লাইটও দিতে পারে, এখন ইলেকট্রিসিটি তো টানা দিতে পারে। এবং ইলেকট্রিসিটি যদি না দেওয়া হয় তাহলে তো আগামী দিনে আরও কিছু যে অঘটন ঘটবে না এর তো কোনো মানে নেই, এটা তো হবেই। কেননা এগুলো সব প্রান্তিক এলাকা, এখান থেকে মানুষ যাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন জন ধরাও পড়ছে, এটাও প্রশাসন জানে। সেক্ষেত্রে প্রশাসনের যদি নজর যদি এদিকটা একটু দৃষ্টি যদি অবশ্যই যদি দেন স্থানীয় প্রশাসন, তাহলে এলাকার মানুষরাও তাহলে অনেকটা দেখা যাচ্ছে যে অসহায় বোধ থেকে একটু বাঁচবেন, তারা নিরাপত্তার হাত থেকে বাঁচবেন। এ ব্যাপারে আপনি কি বলছেন?
আপনি কি বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমিও চাইছি এটা হোক,
এটা হোক বলতে কি হোক,
আলোটা
আলোর ব্যবস্থা হোক।
আলোটা অবশ্যই ব্রিজের উপরে দেওয়া উচিত এবং থাকাই উচিত, কারণ আমাদের প্রশাসনকে তো বলে বলে হচ্ছে না।
আলোটা থাকে।
আমরাও তো মানে রাতে অন্ধকারে যেতেও পারছি না, কেবলমাত্র আমাদের কয়েকটা দোকান, আমরা লাইট ফাইট জেলে কোনো রকম মোটামুটি স্বস্তি ফিরে। এছাড়া রাত্রি 10টা হয়ে গেলে এখানে ব্রিজের উপরে যাবার কোনো রাস্তাই নেই, আমরা সব ভয়ে
তারপরে এরম যদি
এবং এবং ভোরের
আতঙ্কেই আছি,
ওয়েদার,
সময় আর 3টে 3:30-এর সময় প্রচুর মাছ ব্যবসায়ী কাকদ্বীপে মাছ আনতে যায়, নিয়ে এসে তারা ফেরি করে মাছ, তারাও
হ্যাঁ,
যাতায়াতের খুবই অসুবিধা,
আর যদি ন্যাচারাল ক্যালামিটিস যদি হয়, যদি এই দুর্যোগপূর্ণ রাত্রিতে আরো তো ভয়ের ব্যাপার
খুবই অসুবিধা হয়। হ্যাঁ, থাকে তো, ভয় থাকে, প্রচণ্ড ভয় থাকে।
আরও ভয় বেশি, আরও প্রচুর ভয়।
তারপরে যদি লোডশেডিং হয়ে যায়।
মানে রাতে যদিও বীজের আমাদের ওখানে সেবিকরা থাকেন, কিন্তু আলোটা থাকলে আরোটা নিরাপত্তা আমাদের হয়।
লোডশেডিং হয়ে গেলে তো আর কোনো কথাই হবে না, মানে।
অর্থাৎ নিরাপত্তাহীনতায় ভুগছেন এখানকার স্থানীয় মানুষজন। আমরা দীর্ঘ সময় কথা বলেছিলাম এখানকার যারা, তাদের সঙ্গে যেমন কথা বলেছিলাম, এবং আমাদের দীর্ঘদিনের যিনি সাংবাদিকতা করে এসছেন এনার সঙ্গেও কথা বলেছি। সব একই ব্যাপার, একটাই সমস্যা, এখানে যাতায়াতের ক্ষেত্রে যে সেতু রয়েছে সেই সেতুর উপরে যদি আলো দেওয়া যেত এই যে আজকে প্রান্তিক মানুষজন যারা দীর্ঘ অপেক্ষায় আছে, তাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান মনে হয় হতে পারে যদি প্রশাসন নজর রাখে। সবাই ভালো থাকবেন। আর ওয়েদার অর্থাৎ আবহাওয়া কেমন রয়েছে নিশ্চয়ই জানেন, আবহাওয়ার খবরাখবর নিশ্চয়ই আপনাদের কাছে তুলে ধরবো। তবে এই যে সকাল থেকে অর্থাৎ এই যে কালো ঘুটঘুটে মেঘ, আর কিছু আগেই একটা বৃষ্টি হয়েছে, অর্থাৎ এই প্রান্তিক এলাকায় কোথায় কেমনভাবে বৃষ্টি হয়েছে নিশ্চয়ই আপনারা জানাবেন আমাদের লাইক কমেন্ট শেয়ার করে।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
আর আমরা বরাবরই আপনাদের পাশে আছি। আর এই আবহাওয়াপূর্ণ যে দুর্যোগপূর্ণ যে দিনগুলো আছে, তাতে করে আপনারা কিছুটা হলেও, যেমন আবহাওয়া দপ্তর আপনাদেরকে প্রথমে জানিয়ে দেয়, সেক্ষেত্রেও আপনারা জানবেন যে কোথাও দুর্যোগ বেশি একটা হলেও সেখানে আপনাদের সতর্ক থাকতে হবে। কারণ এই সুন্দরবনের প্রান্তিক এলাকাগুলিতে বেশিরভাগই ঝড় বৃষ্টি যখনই হয়ে থাকে তখন বিভিন্ন সময় দেখা যায় একাধিক জায়গায় মানুষ কিন্তু জর্জরিত হয় বিভিন্ন সমস্যায়। সেদিক দিয়ে কিন্তু আপনাদের নজর থাকতে হবে এবং নজর রাখতে হবে। কারণ বিভিন্ন জায়গায় ইলেকট্রিসিটি যেসব পোলগুলো রয়েছে, ইলেকট্রিসিটির যে সমস্ত ব্যবস্থা রয়েছে, সেখানে দেখা গেছে যে পোলগুলি অনেক সময় হিলে পড়ে, অনেক সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেক্ষেত্রেও আপনাদের নজর রাখতে হবে। প্রত্যেকে কিন্তু সাবধান সতর্কভাবে এই যে দিনগুলো আসছে, কালবৈশাখী দিনগুলো আসছে, ভালো থাকতে হবে, নজর রাখতে হবে, সাবধানে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভরাত্রি,
শুভরাত্রি।
শুভরাত্রি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সমস্যার সমাধান হোক যত তাড়াতাড়ি, এটা আমরাও চাইব এবং আমরাও যতটুকু দরকার আমরা প্রশাসনের কাছে নিশ্চয়ই জানাবো। শুধু এই মাধ্যমের নয়, আমরা ব্যক্তিগতভাবেও জানাবো যেটা তাড়াতাড়ি করে দেওয়া হোক। ঠিক আছে, নমস্কার সবাইকে, সবাইকে নমস্কার।
ঠিক আছে, নমস্কার।